দেশ থেকে বিদেশ, খেলা থেকে বিনোদন, সব ধরনের খবর নিয়ে আমি মিঠু শুরু করছি নজরে দুনিয়া। ভারী বৃষ্টি এবং ভূমিধসে বিধ্বস্ত উত্তর পূর্ব ভারত, মৃতের সংখ্যা বেড়ে ছত্রিশ। প্রবল বৃষ্টি এবং ভূমিধসে বিপর্যস্ত উত্তর পূর্ব ভারতের বিস্তীর্ণ অংশ। গত কয়েকদিনের লাগাতার বৃষ্টিতে অসম, অরুণাচল প্রদেশ, মেঘালয়, ত্রিপুরা, মণিপুর এবং মিজোরামে এখনো পর্যন্ত মৃত্যু হয়েছে ছত্রিশ জনের। ক্ষতিগ্রস্ত হয়েছেন প্রায় পাঁচ লক্ষ মানুষ। তবে মৃতের সংখ্যা আরো বাড়তে পারে বলেই মনে করা হচ্ছে। ভারী বৃষ্টির জেরে ইতিমধ্যেই ভেসে গেছে অসমের বাইশটি জেলা। ক্ষতিগ্রস্ত হয়েছেন পাঁচ লক্ষেরও বেশি মানুষ। ত্রাণের পাশাপাশি বন্যা দুর্গতদের উদ্ধারে কাজে নেমেছে জাতীয় এবং রাজ্য বিপর্যয় মোকাবিলা বাহিনী। এখনো পর্যন্ত সেখানে মৃত্যু হয়েছে পনেরো জনের। জানা গেছে, রাজ্যের মোট পাঁচটি নদী বিপদসীমার উপর দিয়ে বইছে। এর মধ্যে সবচেয়ে খারাপ অবস্থা লখিমপুরের। অরুণাচল প্রদেশেরও বেহাল দশা। প্রবল বৃষ্টির জেরে উত্তর পূর্বের এই রাজ্যে বন্যা পরিস্থিতি তৈরি হয়েছে। এখনো পর্যন্ত সেখানে মৃত্যু হয়েছে দশ জনের।
Sunirnoy Imaging Centre Private Limited advance প্যাথোলজিতে thalassemia screening, large size biopsy set সহ সমস্ত পরীক্ষা, echocardiography, fetal echocardiography, C T scan, C T guided F N A C, four D U S G, U S G guided F N A C, endoscopy, colonoscopy, uroflowmetry, spirometry, colour Doppler, digital X ray, তাছাড়াও সমস্ত বিশেষজ্ঞ চিকিৎসকদের পরিষেবা একই ছাদের তলায় নিয়ে হাজির সুনির্ণয়। ঠিকানা একশো ছাব্বিশ বাই ওয়ান পিলখানা রোড, রানীবাগান, বহরমপুর, মুর্শিদাবাদ। বিশদে জানতে যোগাযোগ করুন eight three seven three zero four nine two five two, seven five four seven nine double zero three double seven.
ভূমিকম্পে দেওয়াল ফাটল, সুযোগ পেয়ে পাকিস্তানে জেল ভেঙে পালালো দুশো জন বন্দী। কথাতেই আছে, কারো পৌষ মাস তো কারো সর্বনাশ। এই প্রবাদের বাস্তব প্রতিফলন দেখা গেল পাকিস্তানের এক সংশোধনাগারে। সোমবার গভীর রাতে ভূমিকম্পে কেঁপে উঠেছিল করাচি, যার জেরে মালির জেলার দেওয়ালে ফাটল ধরেছিল। আর সেই সুযোগে দেওয়াল ভেঙে পালিয়ে গেল অন্তত দুশো জন বন্দী। পালাতে গিয়ে মৃত্যু হয়েছে একজনের। বন্দীদের আটকাতে গিয়ে কয়েকজন জেলকর্মীও আহত হয়েছেন। জেল কর্তৃপক্ষ নিশ্চিত করেছেন এই খবরটি। জানা গিয়েছে, বন্দীরা বেশিরভাগ বিচারাধীন ছিলেন। মাদক মামলায় তাদের বিচার চলছিল। এদের মধ্যে কারো কারো কাউন্সিলিংও হচ্ছিল। কিন্তু একটা ভূমিকম্প অপরাধীদের ফের স্বাভাবিক জীবনে ফেরানোর সেই সব মানবিক প্রক্রিয়াকে কার্যত স্তব্ধ করে দিল। জেল ভেঙে পালানোর বেশ কয়েকটি ভিডিও ভাইরাল হয়েছে। তাতে দেখা যাচ্ছে বন্দীরা একেবারে দৌড়াদৌড়ি করে রাস্তার ট্রাকে বাসে উঠে বিজয় উল্লাস করতে করতে চলে যাচ্ছে। এই ঘটনায় পাকিস্তানের মালির জেলের ঢিলে ঢালা নিরাপত্তা নিয়ে বড়সড় প্রশ্ন উঠে গেল।
ক্রিকেট থেকে বলিউড, রাজনীতি থেকে ব্যবসা, বিরাট বন্দনায় ব্যস্ত এখন সকলেই। আঠারোতম ট্রফিটা আঠারো নম্বর জার্সির হাতেই মানায়। আরসিবির জয়ে উচ্ছ্বসিত সকলেই। দীর্ঘ আঠারো বছরের অপেক্ষা, অবশেষে আঠারো নম্বর জার্সির হাতে উঠেছে আইপিএল ট্রফি। অবশেষে চ্যাম্পিয়ন হয়েছে আরসিবি। তারপর থেকেই বিরাট বন্দনায় ভেসেছে নেট দুনিয়া। রাজনীতি থেকে ব্যবসা, ক্রিকেট থেকে বলিউড, সব দুনিয়ার তাবড় ব্যক্তিত্বরা শুভেচ্ছা জানিয়েছেন বিরাট কোহলিকে। আরসিবি ট্রফি জেতায় উৎসবের আবহ গোটা দেশে। আরসিবির জয়ে উচ্ছ্বসিত সচিন তেন্ডুলকরও। এক্স হ্যান্ডেলে তিনি লেখেন, আঠারোতম সংস্করণের ট্রফিটা আঠারো নম্বর জার্সির হাতেই মানায়। দারুণ খেলেছে আরসিবি, জেতার যোগ্য দাবিদার। শেষ পর্যন্ত লড়াই চালিয়ে যাওয়া পাঞ্জাবকে কুর্নিশ জানিয়েছেন মাস্টার ব্লাস্টার। আইপিএল জয়ী আরসিবিকে শুভেচ্ছা জানাতে ভোলেননি Chennai Super Kings, Mumbai Indians, Kolkata Knight রাইডার্সের মতো দলগুলিও। বিরাটকে পারফেকশনিস্ট আখ্যা দিয়েছেন অভিনেতা আমির খানও। একাধিক বলি তারকারাও আরসিবির জয়ে উচ্ছ্বসিত। প্রাক্তন কার্তিকের ঠোঁটে অনন্যা পান্ডের ঠোঁট, সম্পর্কের ইঙ্গিত দিল অভিভাবক করণ জোহর। বলিউডে একসময় কান পাতলেই শোনা যেত কার্তিক আরিয়ানের সঙ্গে অনন্যা পান্ডে প্রেমে গুঞ্জন। বলিউডে নবীন প্রজন্মের মোস্ট এলিজেবল ব্যাচেলার তিনি। সুদর্শন চেহারা, বক্স অফিস ফিগারেও অনেকের চেয়ে এগিয়ে। পর্দায় একের পর এক ভিন্ন স্বাদের চরিত্র চিত্রায়ন, সব মিলিয়ে পাত্রমন্দ নয় কার্তিক আরিয়ান। অতঃপর ঘন ঘন কোনো না কোনো নায়িকার সঙ্গে তার নাম জুড়েই চলেছে। তবে এবার করণ জোহরের শেয়ার করা ছবিতে দেখা গেল অনন্যা পান্ডের সঙ্গে একেবারে খুল্লাম খুল্লা রোম্যান্সে মজেছে কার্তিক আরিয়ান। তাহলে কি পুরনো জল্পনা সত্যি করে প্রেমে ডুবলেন কার্তিক অনন্যা? এমন কৌতূহল অস্বাভাবিক নয়। তবে বলিউড মাধ্যম সূত্রে খবর, এই ছবি আদতে এক সিনেমার অংশ। কার্তিক যে করণ জোহরের প্রযোজিত তু মেরি ম্যাঁ তেরা ছবিতে অভিনয় করছেন, আগেই সেই খবর পাওয়া গিয়েছিল। সেই সিনেমাতেই অনন্যার সঙ্গে রোম্যান্স করতে দেখা যাচ্ছে তাকে। এই খবরের সঙ্গে শেষ করলাম আজকের নজরে দুনিয়া। আপনারা দেখছেন টিভি টোয়েন্টি ফোর বাংলা, সংবাদ বিনোদন সারাদিন সারাক্ষণ।